করে আলোচনা করব। প্রথমত মালয়েশিয়াতে বিশেষ করে পাবলিক ইউনিভার্সিটি এবং ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে আমরা forty percent sixty percent payment মালয়েশিয়াতে যাওয়ার পরে পৌঁছার পরে দেওয়ার স্পেশাল সুযোগ দিচ্ছি। তো এই সুযোগ নিয়ে আলোচনা করতে চাচ্ছি। প্রথমত হচ্ছে যদি কোনো student foundation, bachelor, masters and P H D public university মানে যেতে চায়, আমাদের কাছে বিশটা পাবলিক ইউনিভার্সিটির লিস্ট রয়েছে। বিশটা ইউনিভার্সিটিতে অ্যাপ্রক্সিমেটলি তিনশো থেকে চারশো স্বতন্ত্র সাবজেক্ট আছে, একটার সাথে আরেকটার কোনো মিল নেই। সব মিলিয়ে গবেষণা ইস্যু সহ প্রায় সাতশো থেকে আটশো ইস্যুতে সাবজেক্টের প্রোগ্রামে স্টুডেন্টরা মালয়েশিয়া যেতে পারবে। তো এক্ষেত্রে যারা foundation, bachelor, masters, P H D student মালয়েশিয়াতে গিয়ে পেমেন্ট দিতে চাচ্ছেন, তাদের ব্যাপারে হচ্ছে পাসপোর্ট, ছবি, সার্টিফিকেট, মার্কশিট দেবে, আমরা ওটা দেখব, অনলাইন চেক করব। যদি ডকুমেন্টস ঠিক থাকে, স্টুডেন্ট যদি সাসপেক্টেড না হয়, রেজাল্ট ভালো থাকে, আমরা তার ডকুমেন্টস যদি কোয়ালিফাইড হয় বলবো যে এটা আবেদনযোগ্য। প্রাইভেট ইউনিভার্সিটিতে আমরা অ্যাপ্লিকেশন ফি নিচ্ছি না, but noted that public university, all university application fee mandatory for international student. International স্টুডেন্টদের অ্যাপ্লিকেশন ফি ম্যান্ডেটরি। সেক্ষেত্রে সর্বনিম্ন ফি হচ্ছে hundred dollar. Hundred dollar equal to Malaysian রিঙ্গিতে four hundred twenty five ringgit, এটা অ্যাপ্লিকেশন ফি। এই অ্যাপ্লিকেশন ফি সহ আমাদের পেপার সাবমিশন করতে হবে। বাট প্রাইভেট ইউনিভার্সিটিতে আমাদের অ্যাপ্লিকেশন ফি এটা আমরা নেগোশিয়েট করি, অনেক সময় দেই না। পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফি ম্যান্ডেটরি, কথাটা মনে রাখতে হবে। এরপরে ডকুমেন্ট যখন আমরা স্ক্রুটিনাইজ করব, তদন্ত করব, অনলাইন চেক করার পরে যখন দেখবো যে তার বাবার নাম, মায়ের নাম, নিজের নাম, জন্ম তারিখ ঠিক আছে, দেন আমরা ওইটা ফাইল ওকে বলবো বা আবেদনযোগ্য বলবো। আবেদন করলে ওখানে তদন্ত সাপেক্ষে, ডকুমেন্ট চেক করার সাপেক্ষে আমাদের এক দুই সপ্তাহের মধ্যে অফার লেটার চলে আসবে। অফার লেটার আসলে আমি অফার লেটার আসার আধা ঘন্টার মধ্যেই ফাইলটা অনলাইন করব। অনলাইন হলে ফাইভ পার্সেন্ট হয়ে যাবে। এরপরে ওখানে স্ট্যাটাসে লেখা থাকবে যে পেন্ডিং পেমেন্ট, পেমেন্ট দাও এখন। তো পেমেন্ট যখন আসবে, আগে অ্যাপ্লিকেশন ফি ওটা mandatory, but E M G S fee subject wise একুশশো রিঙ্গিত, একুশশো পঞ্চাশ রিঙ্গিত, দুই হাজার পঞ্চাশ রিঙ্গিত বা দুই হাজারের কমও থাকে কিছু কিছু ক্ষেত্রে। এটা সাবজেক্টের উপর ডিপেন্ড করবে। আমরা যখন অনলাইন করব তখন একটা রসিদ তৈরি হবে, একটা বিল আসবে। সেই বিলটা যে রিঙ্গিত আসে ওই রিঙ্গিতটা সে সরাসরি ইএমজিএস এর নিজস্ব অ্যাকাউন্ট আছে দুটো সরকারি অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে পেমেন্ট করে দিলে আমাদের জন্য বেটার। আর আমাদের সেকেন্ড অপশন হচ্ছে যে কোনো স্টুডেন্ট যদি ইউনিভার্সিটির ইএমজিএস এর নিজস্ব অ্যাকাউন্টে পেমেন্ট করতে ব্যর্থ হয় বা না পারে, সেক্ষেত্রে আমাদের কাছে পেমেন্ট দিলে আমরা মালয়েশিয়াতে সেটা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে পাঠায় তাকে ইএমজিএস এর অ্যাকাউন্টে পাঠানোর পরে ওই অ্যাকাউন্টের স্লিপ, পেমেন্ট স্লিপটা আমরা দিয়ে দিব স্টুডেন্টকে। এরপরে একদিন দুই দিনের মধ্যে ইনস্টিটিউট অ্যাপ্রুভ করলে ওটা পনেরো পার্সেন্ট হয়ে যাবে। স্টেপ বাই স্টেপ যখন থার্টি ফাইভ পার্সেন্ট হবে ওটা ইএমজিএস অ্যাপ্রুভাল হবে। আর যখন ওইটা আরও দশ দিন সময় নেবে visa অ্যাপ্রুভাল লেটারের জন্য। visa অ্যাপ্রুভাল লেটার হলে ওটা থার্টি এইট পার্সেন্ট হবে প্রথমে, ওই দিন বিকেল বা পরের দিন ওটা সেভেন্টি পার্সেন্ট হয়ে যাবে। এখন visa অ্যাপ্রুভাল লেটার যদি পাবলিক ইউনিভার্সিটিতে হয় তখন ওটা এইট্টি পার্সেন্ট হবে, ঠিক আছে, এইট্টি পার্সেন্ট হবে। আর যদি private university visa approval letter হয় ওটা সেভেন্টি পার্সেন্ট হবে। তো এইট্টি পার্সেন্ট হবে পাবলিক ইউনিভার্সিটি, সেভেন্টি পার্সেন্ট হবে প্রাইভেট ইউনিভার্সিটি। এরপরে আমরা visa অ্যাপ্রুভাল লেটার হওয়ার পরে স্টুডেন্টরা ইয়ে ই ভিসার জন্য আমাদের আমরা স্টুডেন্ট থেকে পাঁচ হাজার টাকা visa ফি নিব। visa হওয়ার পরে স্টুডেন্টকে আমরা তাদের কাঙ্ক্ষিত একটা ডেট জানিয়ে দেবো। পাবলিক ইউনিভার্সিটির একটা ডেট আমরা দিয়ে দিব, ডেডলাইন, এত তারিখ থেকে এত তারিখ, বা ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ অথবা মার্চের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে ঢুকতে হবে। আমরা একটা দশ দিন পনেরো দিনের একটা ডেডলাইন দিয়ে দেবো। পাবলিক ইউনিভার্সিটি ওনার ইচ্ছা মতো যেতে পারবে না, আমরা একটা ডেডলাইন দিয়ে দেবো, ওই ডেডলাইন অনুযায়ী তারা টিকিট ইস্যু করবে। যখন টিকিট ইস্যুর কথা বলবে, টিকিটের জন্য তারা আমাদেরকে টিকিট পেমেন্ট দিবে। টিকিটের ব্যাপারে যদি আমরা টিকিটটা পঁচিশ হাজার দিয়ে কাটি, পঁচিশ হাজার নিব, তিরিশ হাজার হলে তিরিশ হাজার, কোনো কারণে যদি টিকিটের দাম বাড়ে টিকিটের দাম বাড়ায় দেবে। এখানে একটা স্টুডেন্ট চাইলে এই যে তিনশো, চারশো, পাঁচশো, সাতশো সাবজেক্ট যত বলছি, সকল সাবজেক্টের ক্ষেত্রে সকল department, foundation, bachelor, masters, P H D সবার জন্য ঢাকা টু একদম ইউনিভার্সিটির ডেস্ক পর্যন্ত আমরা পৌঁছায় দিব অনলি ছয় হাজার রিঙ্গিত। ছয় হাজার রিঙ্গিত সাতাশ টাকা করে হলে এক রেট, পঁচিশ টাকা করে হলে আর এক রেট। আমরা টাকা হিসাবে একটা ফিক্সড টাকা বলবো না, রিঙ্গিত হিসেবে ছয় হাজার রিঙ্গিত এই সাপোর্টগুলো পাবে। অনলি সে মালয়েশিয়াতে গিয়ে টিউশন ফি দেবে। Tuition fee depend on subject. এখন এমবিবিএস এর টিউশন ফি আছে সত্তর আশি হাজার রিঙ্গিত, বছরে তিরিশ হাজার রিঙ্গিত, চল্লিশ হাজার রিঙ্গিত, পঞ্চাশ হাজার রিঙ্গিত থেকে শুরু করে আশি হাজার, এক লক্ষ, এক লক্ষ পঁচিশ হাজার রিঙ্গিত আছে ইয়ারলি ফি। আর কেউ যদি বিবিএ, এমবিএ, ব্যাচেলর মানে আর্টস, কমার্সের সাবজেক্টগুলোতে যায়, অ্যাভারেজ টিউশন ফি আছে মানে সেমিস্টারে পাঁচ হাজার রিঙ্গিত বা দুই সেমিস্টারে দশ হাজার রিঙ্গিত প্লাস মাইনাস। সো ওই পেমেন্টটা সে মালয়েশিয়ায় গিয়ে দেবে। এই পেমেন্টটা আমরা ওখানে যেয়ে দেওয়ার একটা সুযোগ দিব, ঠিক আছে। এটা একটা অপশন। সেম ক্যাটাগরিতে যদি কেউ স্কুলে যেতে চায়, স্কুলে যেতে চায় সেক্ষেত্রেও আমরা দুইজন বাচ্চা বাচ্চার মাকে ছয় ছয় বারো হাজার রিঙ্গিতের মধ্যে মালয়েশিয়ায় পৌঁছায় দেবো। ওখানে গিয়ে সে বাচ্চার টিউশন ফিটা দিয়ে দিতে পারবে। আর একটা স্পেশাল আর একটা ব্যাপার হচ্ছে যে এখানে আমরা বলা হয় নাই, সেটা হচ্ছে যদি কোনো ডিফেন্ডেন্ট যায়, ডিফেন্ডেন্টদের জন্য দুটো অপশন। একটা হচ্ছে যে ঢাকা টু ফুল সাপোর্ট যদি নেয় উইদাউট ইমিগ্রেশন ফি, তাহলে আমরা অনলি নাইনটি থাউজেন্ড নাইনটি থাউজেন্ডের মধ্যে ইউনিভার্সিটি পর্যন্ত ডিফেন্ডেন্ট পৌঁছায় দিব। আর ডিফেন্ডেন্ট যদি বলে যে মালয়েশিয়া আসার পরে আমরা visa ফি সহ সাপোর্ট দিবেন, এভরিথিং, আমি দৌড়াদৌড়ি করবো না সব, তাহলে এক বছরের visa সাপোর্ট সহ এভরিথিং সে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে পাবে, ঠিক আছে। এটা হচ্ছে পাবলিক ইউনিভার্সিটির সিস্টেম। এখন পাবলিক ইউনিভার্সিটিতে কেউ যদি ছয় হাজার রিঙ্গিতের সাপোর্ট নেয়, ওখানে গিয়ে টিউশন ফি দেবে। কেউ যদি নব্বই হাজার টাকার মধ্যে যদি ডিপেন্ডেন্ট সাপোর্ট নেয়, তাহলে ওখানে গিয়ে সে ইমিগ্রেশন ফি দেবে। ইমিগ্রেশন ফি এটা ডিপেন্ড করে ইউনিভার্সিটির উপরে, ইউনিভার্সিটি এক একটা ইউনিভার্সিটি এক এক রকম। তো এক্ষেত্রেও যদি ডিপেন্ডেন্ট সাধারণত আঠারো বছরের নিচে যতগুলো থাকবে সবাই যেতে পারবে, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, বাবা মা, তিন প্রজন্ম মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টের ডিপেন্ডেন্ট হতে পারবে। কেউ যদি ব্যাচেলর বা ফাউন্ডেশন বা ডিপ্লোমা স্টুডেন্ট যদি বলে যে আমি ডিপেন্ডেন্ট যেতে চাই, সেক্ষেত্রে ওনারা শুধু সোশ্যাল ভিজিট পার্ট ভিসায় যেতে পারবে, যে আমার সন্তানকে, আমার মেয়েকে, আমার ওয়াইফকে আমরা মালয়েশিয়ায় ড্রপ করে বাসা টাসা ঠিক করে দিয়ে চলে আসবো, ঠিক আছে, এই কাজটা করতে পারবে। তারা যদি ভিজিটে গিয়ে থাকতে চায়, it's up to them, illegal হলেও তাদের ব্যাপার। বাট আমরা ডিপ্লোমা, ফাউন্ডেশন এবং ব্যাচেলর স্টুডেন্টরা যদি ডিপেন্ডেন্ট নেয়, কাউকে যদি পরিবার সদস্যকে সাথে নেয়, সেক্ষেত্রে আমরা ওখানে গিয়ে এক বছরের visa করে দিতে পারবো না, যেমনটা মাস্টার্স পিএইচডি স্টুডেন্টদেরকে visa করে দিতে পারি। এখন স্কুল ভিসায় যদি বাচ্চার সাথে বাচ্চার মা যায়, সে চার বছর থেকে সতেরো বছর আঠারো বছর পর্যন্ত visa পাবে। যদি বলে যে বাবার সাথে যাবে, বাবা যেতে পারবে। ওই যে ওই ডিপেন্ডেন্টের মতোই bachelor, masters, sorry bachelor, diploma এবং ফাউন্ডেশনের সঙ্গে যেমন গেলে ওখানে শুধু সোশ্যাল ভিজিট পাস পাবে, এখানেও বাবা সোশ্যাল ভিজিট পাস পাবে, ঠিক আছে। বাবা ওখানে লং টার্ম visa পাবে না। অনেকে আবেগপ্রবণ হয়ে বলে যে আমি যদি visa না পাই আমি যাবো কেন? This is এটা এটা প্র্যাকটিক্যালি যে এটা ইমিগ্রেশন ল, ঠিক আছে, যে বাবা দেশে থেকে টাকা পাঠাবে, ওরা আমাকে আমার মাধ্যমে টাকা অর্জন করবে, আয় করবে। এক্ষেত্রে বাচ্চার বাচ্চার ভিসার ক্ষেত্রে বাচ্চার পাসপোর্ট, বাচ্চার মায়ের পাসপোর্ট এবং তাদের কাবিন নামার একটা কপি দিলে আমরা প্রসেসিং শুরু করে দেব। আর টোটাল যে খরচ আছে, আমাদের টোটাল একটা প্যাকেজ আছে, এই প্যাকেজের মধ্যে বাচ্চা বাচ্চার মা বারো হাজার রিঙ্গিত বাংলাদেশ থেকে দিয়ে যাবে, ওখানে গিয়ে বাকি টাকা দিয়ে দেবে। টোটালি আমাদের যেমন চার লক্ষ বিরাশি হাজার বা পাঁচ লাখ সামথিং যেটা অফারটা এখন আছে, এই অফারের আংশিক পেমেন্ট এখানে দেবে, সেটা equal to forty to sixty পার্সেন্টের মধ্যে আসে। কোনো কোনো সাবজেক্টে ফোর্টি টু পার্সেন্ট পেমেন্ট ওখানে গিয়ে করতে হবে, কোনো কোনো সাবজেক্টে হয়তো ফিফটি পার্সেন্ট পেমেন্ট, মানে average forty to sixty percent payment সে মালয়েশিয়ায় গিয়ে দিতে পারবে। এই সুযোগটা আমরা দিব। এনিওয়ে, যদি কোনো স্টুডেন্ট, যদি ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি স্টুডেন্ট বা স্কুলের স্টুডেন্ট যদি তাদের এই প্রথম লেনদেন নিয়ে যদি কোনো সাসপেক্টেড হয় বা তাদেরকে মনে হয় যে সাসপেক্টেড স্টুডেন্ট, তখন আমরা এই ফ্যাসিলিটিসটা উইথড্র করে নেব। ঠিক আছে, thank you.